এই পৃথিবী কত নিষ্ঠুর, এই পৃথিবী কত আজব। প্রতিটা বাবা মা কত স্বপ্ন দেখে যে বৃদ্ধকালে আমার সন্তানরা আমাকে দেখবে, বৃদ্ধকালে আমার সন্তানরা একটু সেবা করবে, এটাই তো চায় প্রত্যেকটা বাবা মা। কিন্তু সেই সন্তান যদি বৃদ্ধকালে তো দূরের থাক, যখন ইনকামের পথে আসে তখনই যদি সেই সন্তান তার বাবা মাকে না দেখে, সন্তান স্ত্রী শ্বশুর শাশুড়ি নিয়ে আলিশান বাসায় থাকে, প্রতি মাসে দুই লক্ষ তিন লক্ষ টাকা কামাই করে, আর বাবা মাত্র আট হাজার টাকা একটা সিকিউরিটি গার্ডের কাজ করে, সেই টাকা দিয়ে তার স্ত্রী সন্তানদের নিয়ে চলে। তো সেরকম সন্তান থাকার চেয়ে না থাকা অনেক ভালো না ভাই? এই সন্তান কি করবেন, কি হবে? আপনি মৃত্যুর সময় আপনার স্বজন থাকবে না, কিংবা আপনার মৃত্যুর সময় কেউ আপনাকে উপকার করবে না, এটাই তো ভাবছেন ভাই। এই সন্তান কি করবেন? যে সন্তান কোনো গুণ বিচার নাই, ভালো মন্দ নাই, কোনটা ভালো কোনটা মন্দ সেটা বোঝার ক্ষমতা নাই, সেই সন্তান থেকে লাভ কি করেন? আসসালামু আলাইকুম। ক্রিকেটার নাসুম হোসেন একজন বাংলাদেশি ক্রিকেটার, সে একজন অফ ব্রেক স্পিনার। তার বাবা করে কি জানেন? তার বাবা একটা সিকিউরিটি গার্ডের চাকরি করে, সেখানে মাত্র আট হাজার টাকা বেতন পায়। সেই টাকা নিয়েই তার স্ত্রী এবং তিনি জীবনযাপন করছেন। আর সন্তান প্রতি মাসে সর্বনিম্ন হলেও দুই লক্ষ টাকা কামাই করে, আর সেই টাকা নিয়ে আলিশান বাসায় স্ত্রী শ্বশুর শাশুড়িকে নিয়ে থাকে। আর বাবা একটা সিকিউরিটি গার্ডের চাকরি করে, আর তার স্ত্রী অর্থাৎ নাসুমের মাকে নিয়ে একটা ভাঙা সোপরা ঘরে থাকে। এই ঘটনা কিন্তু নতুন না, গত চার বছর আগের ঘটনা। চার বছর ধরে এরকম হতে হতে আজকে ভাইরাল হয়েছে ঘটনাটা। তো এরকম কুসন্তান থাকার চেয়ে না থাকা অনেক ভালো না ভাই? এই সন্তান আপনি কি করবেন বলেন? যে সন্তান বৃদ্ধকালে বাবা মাকে সেবা করতে পারবে না, যে সন্তান বৃদ্ধকালে তার বাবা মা কোথায় আছে কি করছে এইসব দেখতে পারবে না, তো সেই সন্তান আপনি কি করবেন বলেন? যে হ্যাঁ এই সন্তান আমার এই উপকারে আসবে, বলেন দেখি। আমি তো খুঁজে পাই না ভাই। আমি মনে করি এরকম সন্তান থাকার চেয়ে না থাকা অনেক অনেক ভালো। কিছুদিন আগে শুনেছিলেন না নাসুম হোসেনকে কি বলে BCB র কোর্স অর্থাৎ চন্দিকা হাথুরু সিংহে থাপ্পড় মেরেছে। আমি তো মনে করি ঠিক কাজ করেছে। আমার মনে হয় এই ছেলেটা আসলেই ভালো না। যদি ভালো হতো তাহলে এইরকম নক্কারজনক কাজ করতে পারতো না। বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা গেছে যে এই নাসুমকে ক্রিকেটার বানানোর জন্য তার বাবা রিক্সা চালিয়েছেন, মানুষের বাড়ি জোন দিয়েছেন, অনেক কষ্ট করেছেন, কষ্ট করে তাকে ক্রিকেটার বানিয়েছেন। নাসুম যখন ক্রিকেটার হয়েছে তখন বিয়ে করেছেন। বিয়ে করার পর শ্বশুর শাশুড়ি স্ত্রীর পরামর্শে তার বাবার সাথে খারাপ ব্যবহার করে, এমনকি খাবার টেবিলে তার বাবাকে অপমান করে। আর সেখান থেকেই তিনি এক কাপড়ে বাড়ি থেকে বের হয়ে আসেন গত চার বছর ধরে। এই চার বছর নাসুম হোসেন তার বাবাকে খোঁজ খবর নেই নাই, সে বাবা বেঁচে আছে না মারা গেছে না কি করছে এসব কিচ্ছু সে জানে না। আজকে এটা ভাইরাল হয়েছে, অর্থাৎ এই তিনি একটা সিকিউরিটি গার্ডের চাকরি করেন, সেখান থেকে যেভাবে হোক আল্লাহ তাআলাই মনে হয় এটা মানুষের সম্মুখে দিয়েছেন যে এরকম কুলাঙ্গার ছেলেকে কেউ পছন্দ করবেন না। আপনি লিখে রাখেন, আমি বলে দিলাম, এই নাসুমের কপালে এর সব ভয়ঙ্কর কিছু হবে, অবশ্যই তার সন্তানাদি আছে কিংবা হবে। দেখবেন এই নাসুমের এর বাবা আবার কি কষ্ট করতেছে, তার সব ভয়ঙ্কর কষ্ট হবে, আপনি লিখে রাখেন, জীবনও সুখী হবে না। আমার জানা মতে, আমার এই ছোট্ট বয়সে আমি বলতে পারি, কেউ বাবা মার সাথে খারাপ আচরণ করে বাবা মাকে অবজ্ঞা করে কেউ সফল হতে পারে নাই, নাসুমও পারবে না। আমরা ভাই কম টাকা বেতন পাই, বেশি টাকা পাই না, কিন্তু চেষ্টা করি ওই টাকা দিয়ে আমার বাবা মা যেন কষ্ট না পায়, আমার দ্বারা আমার বাবা মা যেন উহ আহ এর শব্দটা করতে না পারে, চেষ্টা করি সব সময়ের জন্য। কারণ কি ভাই, এই পৃথিবীটা তো সামান্য ষাট সত্তর বছরের পৃথিবীতে আপনি আসছেন ক্ষণিকের জন্য, কিন্তু সবচেয়ে বড় একেবারে পৃথিবী আপনার বড় কিছু পড়ে আছে আখেরাতে, তখন আপনি কি জবাব দেবেন বলতে পারেন? আর শুধুমাত্র স্ত্রীর পরামর্শে, শ্বশুর শাশুড়ির পরামর্শে আপনি আপনার বাবাকে ছেড়ে দিলেন। আপনার বাবা খাচ্ছে না কি করছে, আপনার মা কোথায় আছে কি, এটা খোঁজ নিচ্ছেন না। আপনি হচ্ছেন একজন বাংলাদেশের আইকন। এরকম আইকনকে থুতু মারি আমি, এরকম আইকনকে আমি থুতু মারি, কারণ এইসব সন্তান থাকার চেয়ে না থাকা অনেক অনেক ভালো। যে সন্তান তার বাবা মাকে সেবা করতে পারবে না, যে সন্তান তার বাবা মার বিপদ আপদে দেখবে না, সেই সন্তান আপনি কি করবেন বলেন? আমি এরকম সন্তানকে ঘেন্না করি। আমার জানা মতে যারা এই ভিডিওটা দেখবেন তারাও ঘেন্না করবেন। আজ থেকে নাসুমকে আর কেউ পছন্দ করবেন না। এরকম সন্তান, এরকম ক্রিকেটার বাংলাদেশে না থাকাই ভালো। ভাই, নাসুমের শিক্ষা নেওয়া উচিত। মুশফিকুর রহিম তার বাবাকে কিভাবে শ্রদ্ধা করে, নাসুমকে শিক্ষা নেওয়া উচিত। মেহেদী হাসান তার বাবাকে কিভাবে শ্রদ্ধা করে, মাসুমকে শিক্ষা নেওয়া উচিত। তাসকিন আহমেদ তার বাবাকে কি শ্রদ্ধা করে, নাসুমকে শিক্ষা নেওয়া উচিত। তামিম ইকবাল, মাশরাফি বিন মর্তুজা তারা কিভাবে বাবাকে শ্রদ্ধা করে, বাবা মাকে কিভাবে শ্রদ্ধা করে, আর ওই কুলাঙ্গার সে কিভাবে বাংলাদেশের জাতীয় টিমে খেলে। আমি তো মনে করি এরকম কুলাঙ্গার বাংলাদেশে না থাকাই ভালো। আর এইসব কুলাঙ্গারের কারণে বাংলাদেশ টিম আস্তে আস্তে নিচের দিকে আসতেছে, কারণ এরকম কুলাঙ্গারের কারণে তার তারকে তো আল্লাহ তাআলা বদদুয়া দিচ্ছে। কারণ এইসব ছেলে পেলে একটা ভালো জায়গায় থাকলে সেখানে আল্লাহ তাআলার দোয়া থাকে না, আল্লাহ তাআলার কোনো কিছু থাকে না রে ভাই। নাসুমের বাবা কিন্তু বলেছে যে আমার সন্তানের প্রতি কোনো অভিযোগ নাই, দোয়া করি এই সন্তান যেন আর ভালো কিছু হোক। চিন্তা করছেন, একেই বলে বাবা, একেই বলে বাবা মা, একেই বলে বাবা মার দোয়া। তার আফসোস নেই, কিন্তু কেন আসছে? খাবার টেবিলে যে কোনো কারণে একটা খাওয়া দাওয়া নিয়ে একটা দ্বন্দ্ব বেঁধে হয়, তখন সে গুণ বিচার না করে বাবাকেই দোষী করে বাবাকেই খারাপ কথা শোনায়। তো সেখান থেকেই এক কাপড়ে সে বাড়ি থেকে বের হয়ে আসে। আজকে চার বছর, চার বছর তার কোনো খোঁজ নাই। আর সেই সন্তান ভালো আলিশান বাসায় থাকে, প্রতি মাসে লক্ষ টাকা কামাই করে এবং বিভিন্ন খেলায় তো গিফট আইটেম আরও অনেক কিছু পায়। তো ভাই, এই সন্তান আপনি কি করবেন বলেন যে হ্যাঁ এই সন্তান আমার এই কাজে লাগবে? আমার জানা মতে কোনো কাজে লাগবে না। এরকম সন্তান থাকার চেয়ে না থাকা অনেক অনেক ভালো। আমি আমার লাইফে বলতে পারি, কোনো ব্যক্তিকে আপনি দেখছেন কিনা আমি জানি না, বাবা মাকে অসম্মান করে কোনো ব্যক্তি সফল হয় নাই, হতে পারবে না। কারণ আল্লাহ তাআলা তার উপরে লানত সৃষ্টি করবে। বাবা মা হাজার অপরাধ করুক, কোটি কোটি অপরাধ করুক, তারপরও বাবা মা। একটা স্ত্রী চলে যাবে, দশটা স্ত্রী আসবে, ওরকম স্ত্রীর দরকার নাই। স্ত্রীকে স্ত্রীর জন্য বাবা মাকে ত্যাগ করব, ওরকম স্ত্রীর দরকার নাই। ওই স্ত্রী কি করব? বাবা মাই সব কিছু। বাবা মা মরে গেলে আমি বুঝবো বাবা মা কি জিনিস। দেখেন তো দেখি কোনো স্ত্রী তার তার বাপ মাকে অসম্মান করে কিনা, কিন্তু কোনো স্ত্রী শ্বশুর শাশুড়কে অসম্মান করে, এরকম হাজার হাজার উদাহরণ আছে। শ্বশুর শাশুড়িকে অপমান করে আর স্বামী বোকাচোদার মতো তাকায় দেখে, কিছুই বলে না, উত্তর দেয় না। কেন উত্তর দেয় না? কারণ স্ত্রীর বিরুদ্ধে কথা বললে রাতে তো ঘুমাইতে দেবে না, একসাথে থাকতে পারবে না। এই জন্য সন্তানরা বাবা মার বিপক্ষে চলে যায় আর স্ত্রী যেতে যায়। এরকম হাজার হাজার উদাহরণ আছে। তো প্রত্যেকটা মানুষের নেক হেদায়েত আসুক, আল্লাহ তাআলার কাছে দোয়া করে এসব মানুষ যেন ভালো থাকুক। কারণ কি ভাই, কষ্ট লাগে এরকম খবর যখন শুনি তখনই কষ্ট লাগে যে আমরা কোন সমাজে বসবাস করি। সামনে দেখে ফিটফাট, ভিতরে সদরঘাট। আমি ব্যক্তিগতভাবে নাসুমকে পছন্দ করতাম, কিন্তু এই খবরটা শোনার পর থেকে নাসুমকে আমার ঘেন্না লাগে, ওর চেহারা দেখতে এখন ঘেন্না লাগে। কারণ ভাই, বাবা মা, আহারে, যার বাবা মা নাই সেই জানে বাবা মা কি জিনিস। বাবা হারানো, মা হারানো সন্তানই বোঝে যে বাবা মা কি জিনিস। আর বাবা মাকে ত্যাগ করে বাবা মা ছাড়া তুমি ডাইনিং টেবিলে বসে গোশ, রোস্ট, মুরগি খাচ্ছ, আর বাবা মা কি খাচ্ছে, বাবা মা কোথায় আছে? বর্তমান বাজারে আট হাজার টাকায় কি হয় বলেন? আট হাজার টাকায় কি হয়? কিচ্ছু হয় না। আর সেই বাবা মা চারটা বছর তার খোঁজ খবর নিয়ে নাই। এরকম সন্তান, এরকম কুলাঙ্গার সন্তান দরকার আছে বলেন আপনি? আমি তো মনে করি এরকম কুলাঙ্গার সন্তান থাকার চেয়ে না থাকা অনেক ভালো। এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন নাসুমকে সবাই ঘেন্না করে, নাসুম যেন জাতীয় টিম থেকে একবারে বাদ যায়, এটা আপনাদের দায়িত্ব। তো অনেক কথা বলে ফেললাম, কিছু মনে করবেন না। কারণ কি ভাই, আবেগে বললাম, কারণ এরকম মানুষ আমি পছন্দ করি না। আর যারা ওই বোর পক্ষের লোক তারা তো আমাকে ঘৃণা দেবেন, আমাকে গালিগালাজ করবেন, I don't care, আমি কিছু মনে করি না। আমি সত্যের কাছে সারা জীবন এক, সারা জীবন থাকবো, কিছু মনে করবেন না। অনেক কথা বললাম। আসসালামু আলাইকুম।
হুম।